হ্যালো বন্ধুগণ, আমি সুমিতা, তোমরা দেখছো আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিও। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে হচ্ছে 7:30। বাইরে কত পাখি ডাকাডাকি করছে শুনতে পাচ্ছ? খাবারের জন্য বন্ধুগণ। তো আমি তাদেরকে শান্ত করে এলাম। তো দেখো আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, দাঁতের গোড়া ফুলেছে, এই সাইডগুলো ব্যথা প্রচণ্ড। তা আজকে একটু ঠিক আছে, তো ওই জন্য ভাবলাম যে একটা ভিডিও শ্যুট করি। আর সামনে আমার পরীক্ষা আছে, তার জন্যও ঠিকঠাকভাবে আমি ভিডিও শ্যুট করতে পারছি না। তো এক মাস আগে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেখানে আমার মায়ের গুরুদেব এসেছিলো, তোমরা দেখেছো। তো সেই গুরুদেব আর আমাদের মাঝে নেই, তিনি এখন দেহ রেখেছেন। তো সেই কারণের জন্য আমাদের বাড়িতে যেই গোপাল আছে তার সেবা আমি করছি, তোমরা সেটা তো দেখতেই পাচ্ছ শর্ট ভিডিওর মাধ্যমে। আর বর্ধমানে এখন প্রচণ্ড পরিমাণে ছেলে ধরাই বলো বা কিডন্যাপার বলো, এগুলো খুব এখন বেরোচ্ছে। তো সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে।
তো আমার স্নান কমপ্লিট হয়ে গেছে আর এখন আমি পূজা করব। তো ঘরের পুজোগুলো করতে মোট আমার 2 ঘন্টার মতো সময় লাগবে। তো 2 ঘন্টা পর আসছি আমি।
ধৈর্য যদি থাকে তবেই শুনবেন, না হলে শোনার কোনো দরকার নেই। শুধু শুধু পাপ বাড়াবেন না। hanuman chalisa অর্ধেক শুনে স্কিপ করে বেরিয়ে যেতে পারেন। এটা নিয়ে আমি সেকেন্ড টাইম পাঠ করছি আপনাদের শোনানোর জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। শ্রী গুরু চরণ পদ্মশ্বরী মনে মনে কোটি কোটি প্রণমিনু তাহার চরণে। শ্রীরামের চরণপদ্ম করিয়া স্মরণ, চতুর্বর্গ ফল যারে লভি অনুক্ষণ। বুদ্ধিহীন জনে ওহে পবন কুমার, ঘুচাও মনের যত ক্লেশ ও বিকার। জয় হনুমান জ্ঞান গুণের সাগর, জয় হে কপীশ প্রভু কৃপার সাগর। শ্রীরামের দূত অতুলিত বলধাম, অঞ্জনার পুত্র পবন সুত নাম। মহাবীর বজরঙ্গী তুমি হনুমান, কুমতিরে নাশিয়া করো সুমতির প্রদান। কাঞ্চন বরণ তব তুমি হে সুবেশ, কর্ণেতে কুণ্ডল শোভে কুঞ্চিত কেশ। হাতে বজ্র তব আর ধ্বজা বিরাজে, সুন্দর গদাটি কাঁধে তোমার যে সাজে। অপরূপ বাহু তব পবন নন্দন, মহাতেজ প্রতাপ জগত বন্দন। বিদ্যাবান গুণবান তুমি হে চতুর, শ্রীরামচন্দ্রের কার্যে তুমি হে আতুর। সর্বদা রামের আজ্ঞা করিতে পালন, হৃদয় রাখো সদা রাম সীতা ও লক্ষ্মণ। সূক্ষ্মরূপ ধরি তুমি লঙ্কাতে প্রবেশিলে, ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ করলে। ভীমরূপ ধরি তুমি অসুর সংহার, শ্রীরামচন্দ্রের তুমি সর্বকাজ করো।
সঞ্জীবনী আনি তুমি বাঁচালে লক্ষণ, রঘুবীর হন তাতে আনন্দিত মন। রঘুনাথ দিল তোমায় আলিঙ্গন দান, কহিলেন তুমি ভাই ভরত সমান। সহস্র বদন তব গাবে যশ খ্যাতি, এই বলে আলিঙ্গন করেন শ্রীপতি। সনকাদি ব্রহ্মাদি যতেক দেবগণ, নারদ শারদ আদি দেব ঋষিগণ, যম কুবের আদি দিকপালগণে, কবি ও কবিদ যত আছে ত্রিভুবনে। সুগ্রীবের উপকার তুমি যে করিলে, রাম সহ মিলাইয়া রাজপথ দিলে। তোমার মন্ত্রণা সব বিভীষণ মানিল, লঙ্কেশ্বরের ভয়ে সবে কম্পমান ছিল। সহস্র যোজন ঊর্ধ্বে সূর্যদেবে দেখে, সুমধুর ফল বলি ধাইলে গ্রাসিতে। জয়রাম বলি তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিলে লঙ্কার ভিতর। দুর্গম যতেক কাজ আছে ত্রিভুবনে, সুগম করিলে তুমি সব রাম গানে। চিরদ্বারী আছো তুমি শ্রীরামের দ্বারে, তব আজ্ঞা বিনা কেহ প্রবেশিতে নারে। শরণ লইনু প্রভু আমি যে তোমারই, তুমিই রক্ষক মোর আর কারে ডরি। নিজ তেজে নিজ তুমি করো সম্বরণ, তোমার হুঙ্কারে দেখো কাঁপে ত্রিভুবন। ভূত প্রেত পিশাচ কাছে আসিতে না পারে, মহাবীর তব নাম যেই জন স্মরে। রোগনাশ করো আর সর্বপীড়া হর, মহাবীর নাম যেবা স্মরে নিরন্তর। সংকটেতে হনুমান উদ্ধার করিতে, তাহার চরণে যেবা মন প্রাণ দিবে। সর্বোপরি রামচন্দ্র তপস্বী ও রাজা, শ্রীরামের অরিগণে তুমি দিলে সাজা। তোমার চরণে যেবা মন প্রাণ দিবে, এ জীবনে সেই জন সদা সুখ পাবে। প্রবল প্রতাপ তব হে বায়ু নন্দন, চার যুগ উজ্জ্বল রহিবে ত্রিভুবন। সাধু সন্ন্যাসীরে রক্ষা করো মতিমান, শ্রীরামের প্রিয় তুমি অতি গুণবান। অষ্টসিদ্ধি নবসিদ্ধি যাহা কিছু রয়, সকলেই সিদ্ধি হয় তোমারই কৃপায়। রাম নারায়ণ আছে তপ নিকটেই, শ্রীরামের দাস হয়ে রয়েছ সদাই। তোমার ভজন করলে রামকে পাইবে, জনমে জনমে তার দুঃখ ঘুচে যাবে। অন্তকালে পাবে সেই রামের চরণ। এই সার কথা সব শোনো ভক্তগণ, সব ছাড়ি বলো সবে জয় হনুমান। হনুমন্ত্র সর্বসুখ করিবে প্রদান। সর্বদুঃখ দূরে যাবে, সংকট কাটিবে, যেই জন হনুমন্ত্র স্মরণ করিবে। জয় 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 হনুমান গোসাই, তব কৃপা ভিন্ন আর কোনো গতি নাই। যেই জন শতবার ইহা পাঠ করে, সকল অশান্তি তার চলে যায় দূরে। hanuman chalisa যে করে পঠন, সর্বকার্যে সিদ্ধি লাভ করে সেই জন। সুমিতা দাস সর্বদাই শ্রীহরির দাস, মনের মন্দিরে প্রভু করো সদাবাস। পবননন্দন সংকটহরণ মঙ্গল মূরতি রূপ, শ্রীরাম লক্ষ্মণ জানকী রঞ্জন তুমি হৃদয়ের ভূপ। পবননন্দন প্রবল বিক্রম রাম অনুগত অতি, চাল্লিশা হেতায় সমাপন হয় পদে থাকে যেন মতি। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম, জয় সিয়ারাম জয় সিয়ারাম জয় সিয়ারাম।
আমি জানি যে অনেকে পুরোটা শোনেনি, আবার অনেকে পুরোটা শুনেছে। যারা শোনেনি তারা ভুল করেছে, তাই যাই হোক সেটা আমার বলার কথা নয়। তো আজকে আমি কি ভিডিও বানাবো কি ভিডিও বানাবো ভেবে পাচ্ছিলাম না। তারপর এখান সেখান থেকে উল্টোপাল্টা খবর শুনছি, তো ভালো লাগছে না আর কি। মানে এই ছেলে ধরা বেরিয়েছে, তুলে নিয়ে চলে যাচ্ছে পাশের বাড়ির ছেলেকে, আবার এই জেঠু মারা যাচ্ছে, এই মায়ের গুরুদেব মারা গেল, দেহ রাখলো, সরি। তো এই রকম শুনে শুনে না ভালো লাগছে না, বিরক্তি লাগছে। তো কি কন্টেন্ট ক্রিয়েট করব বুঝতে পারছিলাম না। তারপরে দেখলাম যে শুধুমাত্র পূজা অর্চনাটাই তো করব, তো আমি কোনোদিনই দেখাই না, জাস্ট দেখালাম একটু। তো জানিও কেমন লাগলো। এখন যাব অ্যাডমিট কার্ড বের করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমার ভিডিও দেখতে থাকো আর সবাই খুব খুব ভালো থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো এক ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থাকো।